সমাগত সবাইকে দীপাবলির শুভেচ্ছা জ্ঞাপন করছি। দীপাবলিটা আপনাদের ভালো কাটুক এই কামনা করছি। চারদিকে এখন খুব আলোর রোশনাই সারা পশ্চিম বাংলাতেই এবং পশ্চিম বাংলার বাইরেও অনেক আলো ঝলমলে ব্যাপার, কিন্তু আমরা জানি যে আমরা খুব ভালো নেই। যতই আলোর বিচ্ছুরণ হোক, যত আলো জ্বলুক, তার থেকে একটু আনন্দ ভাগ করে নেবার চেষ্টা নিশ্চয়ই আমরা করছি, কিন্তু জানি আমরা যে আমরা খুব একটা ভালো নেই। আমরা জানি যে আমাদের উত্তরবঙ্গে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে অনেক মানুষকে ঘরছাড়া হতে হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে। পশ্চিমবাংলার শাসক দল যারা মারা গেছেন তাদেরকে দু লক্ষ করে টাকা দিয়েছে। মানে কেউ যদি মরে যায় তাহলে কিছু পাওয়ার আশা আছে, যদি না মরে যায়, যদি বেঁচে থাকে তাহলে পাওয়ার আশা নেই। ফলে শাসক দল আমার আপনার ট্যাক্সের টাকায় যে সম্পদ গড়ে ওঠে, কারো পৈতৃক সম্পত্তি না, সেখান থেকে দু লক্ষ টাকা দিয়েছেন যারা মারা গেছেন তাদের, বাকিরা অবর্ণনীয় কষ্টের মধ্যে আছেন। পাশে দাঁড়িয়েছেন রেড ভলান্টিয়াররা, পাশে দাঁড়িয়েছে আমাদের পার্টি, ছাত্র যুবরা, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, তারা। বাকিরা নেই, বাকিরা টিভির পর্দায় আছে। ফলে আমরা কি করে ভালো থাকবো? আমাদের সহনাগরিকরা এরকম জীবন যন্ত্রণার মধ্যে লড়াই করছেন। আর শুধু তো উত্তরবঙ্গের একটা ঘটনা না, সারা দেশ যখন যারা দেশ চালান তারা সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে মানুষকে ধর্মান্ধ করবার জন্য, মানুষকে ভাগ করবার জন্য প্রত্যেকটা মুহূর্তকে ব্যবহার করছে। মানুষের মৌলিক সমস্যার সমাধানের কোনো চেষ্টা নেই। আমাদের রাজ্যে আট হাজারের উপরে স্কুল বন্ধ হয়েছে, কিন্তু মদের দোকান খুলেছে প্রায় বাইশ হাজার। কোন সংস্কৃতি আমদানি হচ্ছে দেশে এবং রাজ্যে? আসলে তিল তিল করে গড়ে ওঠা আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য, পরম্পরা, আমাদের সংস্কৃতি, তার মূলে তার শেকড়টাকেই আঘাত করা হচ্ছে, আমাদের শেকড় ছাড়া করার চেষ্টা হচ্ছে।
আমাদের বিশেষ করে বাঙালিদের, বাঙালি সমাজের একটা নির্দিষ্ট সংস্কৃতি, তার মূল্যবোধ। এটা ঠিক যে সময় তো এগোচ্ছে, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু পাল্টাবে, অনেক মূল্যবোধও পাল্টাবে, কিন্তু লাখ টাকার প্রশ্ন হচ্ছে সেই পাল্টানোটা, সেই পরিবর্তনটা কি ভালোর দিকে হচ্ছে না খারাপের দিকে হচ্ছে? সব খারাপ হচ্ছে এমন বলা যাবে না, বলা উচিত নয়। সব কি ভালো হচ্ছে? সব পরিবর্তন কি আমাদের কাছে প্রত্যাশিত ছিল? পাড়ায় এক সময় কোনো চোর ধরা পড়লে বা অন্য কোনো অপরাধী ধরা পড়লে পরে সে বাড়ির লোকরা লজ্জায় মুখ লুকাতো, পাড়ার লোক তাদেরকে সঙ্গে মিশতো না, কথা বলতো না, লজ্জা পেত, তারাও লজ্জা পেত, কারণ চোর ধরা পড়েছে। এখন তো চুরি করে আসার পর অনেক বড় চোর বড় টাকা চুরি করার পরে ফিরে আসার পরে গলায় মালা দিয়ে দিব্যি ঘুরে বেড়ায়। ধর্ষণ কাণ্ডে অভিযুক্তরা জেল থেকে জামিন পাওয়ার পরে গলায় মালা দেয়, গলায় মালা পরে ঘুরে বেড়ানোর আস্পর্ধা দেখায়। যারা মানুষের টাকা লুট করে, মানুষের সম্পদ লুট করে, মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে, তারা মন্ত্রী হয়, মন্ত্রী হয়ে গাড়ি চড়ে, আগে পিছে পাইলট ভ্যান থাকে। এটা কি হচ্ছে পশ্চিম বাংলায়? তাহলে আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ, তাকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, কারণ তাকে নস্যাৎ করতে পারলে এগুলো সব গাসা হয়ে যাবে। এই সব গাসা করার চেষ্টা হচ্ছে। আমাদের লড়াই তার বিরুদ্ধে। হ্যাঁ, বই তো পড়তেই হবে। আমরা বলি, সব জায়গাতেই বলছি, আমরা নিজেরাই কি বই পড়ি? কজন আছেন এখন? আমি তো নিজেই রাত জেগে আগে বই পড়তাম, এখন তো পড়ি না, অভ্যেস খারাপ হয়ে যাচ্ছে। অনেকে বই কেনেন, কিন্তু বইটা সবাই পড়েন কি? কেউ কিছু মনে করবেন না। তাহলে বই পড়ে কি হবে? বই পড়লে পরেই আপনি সমাজটা পাল্টাচ্ছে কোন দিকে, কিভাবে, কোথায় পাল্টাবার কথা ছিল, কোন পরিবর্তনটা হওয়ার কথা ছিল, কি বলেছিলেন মনীষীরা, আর কোন দিকে পাল্টাচ্ছে, কোন দিকে সময় পাল্টাচ্ছে, কেমন করে আপনি সময়ের হাত ধরবেন।
তা যদি যারা এই চ্যালেঞ্জের মোকাবিলা করবেন তাদের যদি মস্তিষ্কের মধ্যে না আসে, তাদের মননশীলতার মধ্যে না আসে, তাহলে লড়াই লড়তে পারবেন না। শুধুমাত্র গুটি কয়েক মার্ক্সীয় বুনিয়াদি বই নয়, সমস্ত রকম প্রগতিশীল বই, সাহিত্য, উপন্যাস, কবিতার বই, এগুলো আমরা অধ্যয়ন করতে বলি, কিন্তু আমরা নিজেরা অনেক সময় অধ্যয়ন সময় পাই না। পড়ার অভ্যাস কমে যাচ্ছে, বই বিক্রি কমে যাচ্ছে, সাধারণ বই বিক্রির হার অনেক কম কমছে, এটা ভালো কথা না। তাহলে সে অভ্যাসটা আমাদের ফিরিয়ে আনা দরকার। যুগটা এগিয়ে যাচ্ছে বলে, আধুনিক প্রযুক্তি হচ্ছে বলে আর বই পড়া দরকার নেই, আপনি মোবাইল পড়লেই পণ্ডিত হবেন এমন ভাবলে ভুল। ওখানে একটা নির্দেশিত পথে একটা নির্দিষ্ট ভাবনার কথা অনেক সময় লেখা থাকে, আবার ভালো জিনিসও থাকে। এই ভালো মন্দের ফারাক করতে আপনি পারবেন না যদি আপনার মধ্যে এ বিষয়ে সম্যক চেতনার কোনো জন্ম না নেয়। ফলে এরকম একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে, এরকম একটা কঠিন সময়ের মধ্যে, খুব একটা খারাপ সময়ের মধ্যে দেশে এবং রাজ্যে যখন ক্রমশ আমাদের লড়াইকে আমাদের শানিত করা প্রয়োজন, তখন আমাদের জানা প্রয়োজন, বোঝা প্রয়োজন যে মানুষকে আমি জয় করব তার মনের গহনে যে অন্ধকার জমে আছে সেইখানটায় আলো ফেলা দরকার। সেখানে আলো ফেলতে গেলে আপনাকে নিজেকে আগে আলোকিত করতে হবে, আমাকে নিজেকে আলোকিত করতে হবে, বুঝতে হবে, তবে আমি আলো ফেলতে পারবো। আশা করি আপনাদের সবার সহযোগিতায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Habra শহর দক্ষিণ এরিয়া কমিটির যে উদ্যোগ, অনেক বছর ধরে যে উদ্যোগ চলছে, সে উদ্যোগ সম্পূর্ণ সাফল্যের মুখ দেখবে। যারা সংগঠিত সংগঠক, যারা অনেক কষ্ট করে পরিশ্রম করে এই বুক স্টল রাষ্ট্রীয় সাহিত্য বিক্রয় কেন্দ্র, প্রগতিশীল সাহিত্য বিক্রয় কেন্দ্রের উপস্থাপনা করছেন, তাদের সবার পরিশ্রম সার্থক হোক। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়েই আরেকবার দীপাবলির আগাম শুভেচ্ছা জ্ঞাপন করি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।